Hello everyone, Assalamu alaikum. Welcome to back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যে যেখান থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন, আজকে ভিডিওটি আপনারা খুব এনজয় করুন।
আজকের ব্লগ ভিডিওটি মূলত শুরু করছি সকাল থেকে। সকালের নাস্তায় যে তৈরি করে নিলাম, আর তোমাদের ভাইয়া এখন খাবার খাচ্ছে। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে 10টা। তো 10টার সময় কিন্তু আমরা এই যে নাস্তা করতে চলে আসলাম। আজকে খুবই সিম্পল নাস্তা, ডিম পোস্ট দিয়ে রুটি। তো ডিম পোস্ট দিয়ে রুটি খেতে কে কে পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। আমাদের বাসায় প্রতিটি মেম্বার কিন্তু রুটি দিয়ে ডিম পোস্ট খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমার ভিডিওতে দেখতে পারেন সবসময় যে সকালবেলা রুটি দিয়ে ডিম পোস্টটা থাকবেই, আর তার সাথে অন্য কিছু। এইদিকে তোমাদের ভাইয়া রাউটার কিনে নিয়ে এসেছে। তো বলতেছে যে খুবই কম দামে রাউটার কিনে নিয়ে এসেছি। এর কারণ হচ্ছে আমি রেগে যাচ্ছিলাম, যেহেতু বাসায় একটা রাউটার রয়েছে আর চলতেছে, তো নেটটা একটু স্লো দেখায় মাঝে মাঝে, এই কারণে তোমাদের ভাইয়া চেঞ্জ করেছে। তো এখন আমি একটু ভিডিও করতেছি, আর এইদিকে ইশামণি তো মানে পাট নিচ্ছে আমার সাথে। তো এই রাউটার দাম হচ্ছে 1600 টাকার মতো হবে মেবি। হঠাৎ করে বাসায় মেহমান আসবে তো ফোন দিয়েছে, আর আমি মাত্রই রান্না করতে যাব। যেহেতু বাসায় গ্যাস নেই, তো ওরা চাচ্ছিল যে আমাকে না জানিয়ে আসবে, একটু সারপ্রাইজ করবে, কিন্তু গ্যাস না থাকার কারণে আমি চাইলেও রান্না করে খাওয়াইতে পারবো না। এই জন্য মূলত এখন আমাকে জানিয়েছে যে আমাদের বাসায় বেড়াইতে আসবে ইষ্টামনির ফুপি। দেখতেই পারছেন যে খুবই কম। তো আমি কিভাবে 2 ঘন্টার মধ্যে সব কিছু রান্না করে ফেলি সেটাই মূলত আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই দিকে কিন্তু ডিম ভুনা করা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি বেলে মাছের চচ্চড়ি করব আলু, টমেটো এবং বেগুন দিয়ে। বেলে মাছের এই চচ্চড়িটা আমাদের বাসায় সবাই কম বেশি পছন্দ করে। তো আজকে ভাবলাম যে ওদের জন্য একটু রান্না করি, যেহেতু ওরা জার্নি করে আসবে আর মাংস এগুলো খাইতে ইচ্ছা করবে না, এটা দিয়েই মূলত খেতে পছন্দ করবে। বেলে মাছের এই চচ্চড়ি আমি কিন্তু এখন এই যে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু রুমেরও কাজ করতেছি, যেহেতু রুমটা একটু অগোছালো আছে, তো রুমগুলো আমি গোছাচ্ছি। আর তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে একটু হেল্প করার জন্য।
মূলত আমার রাজকন্যা আমাকে অনেক বেশি হেল্প করেছে। ও তো পুরো পাগল হয়ে গেছে, রুম এত নোংরা কেন, কিভাবে গুছাবে রুমগুলো। তো অনেক তাড়াতাড়ি ও গুছিয়ে দিয়েছে, পরে ফিনিশিংটা আমি দিয়েছি, এই জন্য কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো প্রবাদ বাক্যে আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো এইদিকে ইশরামণির ফুপি এবং ফুফাতো বোনরা চলে এসেছে, আর ইশরামণি তো মহা খুশি। তো ইশরামণির বান্ধবী কিন্তু সিনহা, তো ওরা কিন্তু সমবয়সী আর দুজনের বন্ডিং কিন্তু অনেক ভালো। তো এদিকে কিন্তু আমার এই যে বেলে মাছের চচ্চড়ি এখনও হয়নি, তো ভাবছি যে আমি ওদের সাথে একটু গল্প করি। আর যেহেতু গ্যাস নেই, রান্নাটাও কিন্তু অনেক স্লো হচ্ছে। তো ইশরামণি তো অনেক খুশি হয়েছে, আর ওর ফুফাতো বোনদের সাথে এখন অনেক মজা করতেছে। তোর ফুপি আসলে থাকবে না, একদিনের জন্য এসেছে। তো ইশরামণি কিন্তু অনেক বেশি রাগ করতেছে, ওর ফুপিকে ম্যানেজ করতেছে যে আপনি আর কয়েকদিন থাকেন। এইদিকে কিন্তু আমি বেলে মাছের চচ্চড়ি গামা গামা করে এই যে রান্না করে নিয়েছি। অফ ক্যামেরাতে যে রান্নাগুলো করেছি সেগুলো এই যে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। অল্প সময়ের মধ্যে গ্যাস না থাকার কারণে কিন্তু আরও কিছু রান্না করার ইচ্ছা ছিল, তারপরে আর রান্না করতে পারিনি। যতটুকু রান্না করেছি আলহামদুলিল্লাহ। তো এখন একে একে যে সব খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আর এখন কিন্তু আমাদের খাবার খাওয়ার পালা। তো ইশরাকে আর সিনহা বুড়িকে ডাকতেছি যে চলো খাবার খেতে আসো। তো এইদিকে দেখলাম যে ইশরামণির ফুপি ইশরামণির জন্য ফলমূল নিয়ে এসেছে। তো দেখতেছিলাম যে কি নিয়ে এসেছে আর আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম। আমি যখন দেখতেছিলাম তখন সিনহা এবং ইশরামণি দুজনে চলে এসেছে, বলতেছে যে তুমি সুন্দর করে দেখাইতে পারছো না, আমি তোমাকে হেল্প করি। তো ওরা কিন্তু আমাকে মূলত দেখানোর চেষ্টা করছে যে কি কি নিয়ে এসেছে। তো আমি বললাম যে আমি তো ভিডিও করেছি, আর দেখানো লাগবে না। তো এখন কিন্তু এই যে সবাই খাবার খাবো, আর একসাথে সবাই মিলে খাবার খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। তো আমিও খাবো, তো আপনাদের সাথে একটু ভিডিও করার জন্য আমি এই যে খাচ্ছি না, একটু পরেই যখন ভিডিও করা হয়ে যাবে তখনও আমিও খেতে বসবো। আর এই সিনটুকু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওরা যেহেতু অনেক মিশুক, দুজন দুজনকে অনেক বেশি পছন্দ করে, তো বলতেছিল যে সিনহা যে মামি আমি ইশরামণির সাথে একই প্লেটে খাবার খাবো। তো দুজনকে দিয়েছে আর দুজন এই যে খাবার খাইয়ে দিচ্ছে। তো আমার ক্যামেরা দেখে একটু লজ্জা পাচ্ছে।
তো এই ইশরামণি আমাকে এখানে বকাঝকা করতেছে যে তুমি ভিডিও কেন করতেছো, আমরা কিন্তু লজ্জা পাচ্ছি। ওই যে তার বান্ধবী লজ্জা পাচ্ছে, আজকে সেও লজ্জা পাচ্ছে, এই আর কি। তো বাসায় মেহমান রেখে এখন কিন্তু আমরা যাচ্ছি একটু হসপিটালে, ডাক্তার দেখাবো। তো ডাক্তারের কাছে যাচ্ছি। আর এখন কিন্তু আমরা সিএনজি ভাড়া করে ডাক্তারের কাছে যাচ্ছি, অর্থাৎ ধানমন্ডিতে যাব। আর তোমাদের ভাইয়া কিন্তু আগেই চলে এসেছে, সে ছিল নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ থেকে কিন্তু আমাদের সাথে এই যে ধানমন্ডিতে এসেছে। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।